হ্যাঁ রেজওয়ান রেজওয়ান শেখ রেজওয়ান শেখ রেজওয়ান এরা আওয়ামী লীগের না জামাত শেখ রেজওয়ান আওয়ামী লীগের শেখ না আপনার ভাষা কোথায় আমার ভাষা বিডাবুগড়ে আচ্ছা এখন হ্যাঁ কি জানবেন আপনি এই মামলাটা কেন নিয়েছেন আপনি এই মামলাটা কেন নিয়েছেন আপনি এই মামলাটা মানুষকে কেন আপনি গরিব মানুষকে ভয়ালি করাচ্ছেন কেন কর আপনি থানায় আছেন আপনি কোথায় আছেন বাসা কোথায় আপনার মানে কোন জায়গায় আপনার ভাষা কোথায় শুনুন আপনার বাসা কোথায় সমস্যা কোথায় মানে কি সমস্যা বলেন তো একটু খুলে বলেন তো আপনি এই যে ভুয়া মামলা একটা গরিব মানুষ যার থেকে তারা দিনের পর দিন হয়রানি করাচ্ছে এই মামলা আপনার এই সরকারের মামলা কিভাবে আপনি আপনি এস্টাবলিশ করেন আপনি না এটা এটা যে ভুয়া বলতে কি ভুয়া ঘটনা কি মিথ্যা ঘটনা আপনার মিথ্যা ঘটনা আপনার এই বিষয়গুলো আপনারা তদন্ত করছিলেন না না মানে কোন কোনটা মিথ্যা তত্ত্ব আছে একটু বলেন আপনি রেজাউল ইসলামের বিষয় আপনি যেটা এখানে যে একবারই আপনি একবারই একটা নোংরা একটা ছোট্ট একটা বিষয় দেখেন পূর্ব পরিকল্পিত ভাবে বেআইনি জনতার দলবদ্ধ হইয়া বাদির বসত বাদির ভিতর আঙ্গিনায় অনধিকার প্রবেশ করত হত্যার উদ্দেশ্যে মারপিট করিয়া সাধারণ জখম সেখানে চুরি ভয়ভীতি হুমকি প্রধানের অপরাধ চোরাই মূল্য একশো পঁয়তাল্লিশ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এরা কি যে লোকগুলা যে লোকগুলার বিষয়ে এই মামলাটা হয়েছে তারা কি এই কাজগুলো করার সক্ষমতা আছে আচ্ছা আপনি একটু একটু ওই যে এজাহারটা বলেন যে নিচে একটা গরুর কথা আছে হ্যাঁ গরুর বিষয় আছে কি গরুর কি গরু কি করছিলেন আপনি এই আমলে শোনেন আপনি থানায় আসবেন আপনি শুরু করে শুরু শেষ হবে আপনি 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 কথা শোনেন শুরু শেষ হবে আপনার

আপনি আপনি আচ্ছা আপনি আমি কি মামলা নিতে পারি আপনার ছুটি চেষ্টা করুন তো ছুটি ছুটি আপনি সোমবার সোমবার সোমবারের প্রেসক্লাবে আসবেন শোনেন যে সোমবার প্রেসক্লাবে আসবেন এই যে আমাদের মিঠাপুরে প্রেসক্লাবে আসবে সোমবার এখানে সাংঘ্রতিক সভাপতি সেক্রেটারি থাকবে সহ সভাপতিরা থাকবে আপনি এখানে আসবেন প্রেসক্লাবে আসবেন আচ্ছা আপনি কি কোনো পদে আছেন হ্যালো আমার আমার কথা বললেই হবে শেখ লেজওয়ান আমি ইঞ্জিনিয়ারিং ফোরামের সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ জি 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 জামাতের জি আচ্ছা আপনি একটু কথা বলেন হ্যাঁ আপনি ওসি আপনি ওসির সাথে আপনি কথা বলে আমাকে জানাবেন ওসি কে আমাকে ফোন দিতে বলবেন নাহলে আমি এসপির কাছে যাবো এদের পুরো পরিবারকে নিয়ে এসপির কাছে যাবো আপনি আপনার মনে হয় মানে আপনার মনে হয় এরকম অন্যায় করতে করতে আপনার ভিতরটা একবার একটা জবজন হয়ে গেছে আপনার আচ্ছা আমি বলি আপনি আপনি যদি এলাকায় আসেন আপনার কাছে যারা গেছে ওদের পক্ষে একটা লোক পাবেন না আমি বলতে পারি আপনার দিন দুপুরে একটা মানুষের ঘর থেকে গরু নিয়ে যাইতে পারে কেউ এটা চিন্তা করতে পারেন গরু কিনেছিল ভাই আপনি তো এক পক্ষ শুনে আপনি বিচার করতে পারেন না আপনাকে তো দুই গরু কিনেছিল দিনে দুপুরে একজনের বাড়ি থেকে জোর করে গরু নিয়ে যাচ্ছে এটা কি দেশ এভাবে দেশ চলতে পারে দেশে কি আইন কানুন নাই ওরা কি মনে করে নিজেকে ভাই আপনি এক পক্ষে শুনে আপনি হ্যাঁ আপনি আপনি সোমবার আসবেন আমি কেন ওখানে কেন যাবো আমি তো ছুটিতে আছি আমি ছুটি শেষ হলে তো আসবোই শেষ কবে আপনার আপনি তো আপনি এক পক্ষে শোনেন আমি শোনেন আপনার ছুটি শেষ কবে আপনার এক পক্ষ না এটা তো সাধারণ করে দিলাম আপনি একটা খবর খারাপ করে দিল আপনাদের এই সরকারের আমরা কোনো করে দিলাম আমি তো আপনার সবগুলো করে দিলাম হ্যালো আপনি সোমবার দেয়া বলবেন